এক কেজি ডিম দিবেন, আড্ডি মাংস কমাইয়ে।
এ স্যার, এভাবে তো দেওয়া যাবে না স্যার।
তাহলে ডিম কিভাবে দেন?
স্যার আপনাকে ডিম হালি ভাবে দেওয়া যাবে।
আচ্ছা, ডিম দিবেন দুই হালি।
কুলাটা অনু বইছে যাই, ওই যে খেলতেছে, নাম কি তার ফ্রি ফায়ার, এখনো খেলতে আছে। একদম দেখা যে ভাই, ওই তুই আজকে বাড়িত করে আধা ঘন্টার মধ্যে তুই বাজার নিয়ে বাড়তে যাবি, দেহিরো যাস।
ওই আমার নানির মেয়ের জামাই, আমি বাজার টাজার করে নিয়ে না আমি বাজার টাজার করাই না। কি ভাই বাজার করে কাঁচা বসতে বলে বাগুন কয়, আমি জানি না কিছুই না কি ভাই বাজার করে।
কি তুই আধা ঘন্টার মধ্যে যদি না করে হাস, বাজার না করে যদি না দে হাস, তুই এসে খালি বাড়তে যাস, আধা ঘন্টার মধ্যে বাজার করে দিবি।
ইয়াল্লা, বাইতে গেলে বাদে ওরা তাহলে অনলাইনে জিনু বাজার করে দেয়, এনু ফোন দেই। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ হ্যাঁ স্যার।
তাহলে স্যার যে জিনু বাজার করে দেয় হেনু ফোন দিছি না আমি?
না তো ভাই, ওই আগুন ধরে না, ওই আগুন নি ভাই, উনি ফোন দিছুন।
তাহলে আমি কোন ফোন দিলাম জিনু আমি না জানি যে এটার মধ্যে থেকে বাজার করে দেয়।
তাহলে জানুন ভাই, তাহলে আবার কোন কে?
ওই কইলাম তাহলে আমার বাজার করে দিবেন কি কি জানো?
কি স্যার কোন?
এক আলি কাঁচামরিচ।
স্যার আলি তো হয় না কাঁচামরিচ।
তাহলে কি ভাই স্যার?
স্যার কেজিতে পাবেন আপনি কাঁচামরিচ।
আচ্ছা, এক কেজি কাঁচামরিচ দিবেন।
হ্যাঁ স্যার, আর কিছু লাগবে আপনার?
এক কেজি ডিম দিবেন, আড্ডি মাংস কমাইয়ে।
এ স্যার এভাবে তো দেওয়া যাবে না স্যার।
তাহলে ডিম কিভাবে দেন?
স্যার আপনাকে ডিম হালি ভাবে দেওয়া যাবে।
আচ্ছা, ডিম দিবেন দুই হালি, লাউ দিবেন তিন লিটার।
স্যার লাউ তো আমরা লিটার ভাবে বেচি না, আপনি লাউ পিস ভাবে কিনতে পারবেন স্যার।
আচ্ছা, লাউ দিবেন আপনি তিন পিস। আপনি আলু দেন দুই হালি।
দুই আলি স্যার, আপনি আমরা তো আলু কেজি ভাবে বেচি, আপনি চাইলে দুই কেজি নিতে পারবেন।
আচ্ছা, আপনি দুই কেজি দিবেন। আর আপনি হলো ই দিবেন এই যে শরীর সোয়াবিন তেল দিবেন হলো আপনি দুই হালি।
দুই আলি সব স্যার, এটা তো আপনি লিটার ভাও নিতে পারবেন।
তাহলে দুই কেজি দেন।
স্যার আবার কেজি বলছেন, আপনি কি স্যার আমাদের সাথে মজা করছেন?
মজা করবো কি আপনাদের সাথে? আমি টাকা দিয়ে কিনবো। আপনি দুই হালি সোয়াবিন তেল দেন, ফাইজলামি না করে।
স্যার আমরা আলি বাউ তো দিই না, এটি আপনি লিটার বাউ নিতে পারবেন।
আচ্ছা দেন, তাড়াতাড়ি বাড়ায় দেন।
স্যার আর কিছু লাগবে না আপনার?
আর কিছু বলতে আপনি বাগুন দেন তো দুই হালি।
ভাই আবার খালি আলি আলি, ভাই আপনি কেজি বাউ নিতে পারবেন বাগুন।
তাহলে বাগুন এক মন পাঠায় দেন, সব মিলা আইব, তাড়াতাড়ি দেন এক মন বাগুন।
জি স্যার, আপনার অর্ডারটি করা হলো, আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। এ হে, কবে যে দিয়া যাবো? আব্বা তো আজকে দিয়ে যাওয়া গুলো, আবার যে কত টাকা যে লাগবো ফোন দিই। হ্যালো,
ভাই আপনি আবার কল দিচ্ছেন কে?
তাই কবে দেওয়া যাবে মাল সামানা?
আপনি ফজরের নামাজের আগে খাড়ে থাকবেন, রাস্তার মধ্যে বাড়ি নিয়ে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। আর আর আপনার কত টাকা বিল হয়েছে?
আপনার কাছে দাম বেশি না যায় এ ভাই, সব মিলে দেড় দুই কোটি টাকা উপর ডেলিভারি চার্জ আপনার পঁচাশি নব্বই নাকবই, আপনার জন্য পঁচাশি হাজার যান, এক দুই কোটির মধ্যে পেয়ে যাবেন সব।
হ্যাঁ, আব্বা টিয়াতে গেল একশো এক দেড় কোটি টাকার বাজার ওয়ারা দেয়া লাইছি আমি। হ্যাঁ, কি ভুল করে লাইছি।